আসসালামু আলাইকুম। আজকে আমি এই ভিডিওটা করতেছি খুবই ছোট একটা ভিডিও, সেটা হচ্ছে একটা মেসেজ দেওয়ার জন্য। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাল শাকের বীজ। তো আজকে জানুয়ারি মাসের 1 তারিখ 2025 সাল। তো আমরা আমার যদি এই সাইডে দেখাই, যে এই সাইডে আমার হচ্ছে লাল শাকের বেড, ওই সাইডেও একটা আছে। তো আমি যেই জন্য মানে ভিডিওটা করতেছি সেটা হচ্ছে আপনার, আমরা গত বছরও শীতের সময় লাল শাক বীজ বপন করেছিলাম, কিন্তু গত বছর যখন হইল না আমরা মনে করলাম যে হয়তোবা আমাদের চাষের কোনো সমস্যা ছিল, এই জন্য হয় নাই। তো এই বছর যখন করলাম তখন আমাদের মনে হলো যে আসলে তা না, আমরা গুগল অনেক ঘাটাঘাটি করলাম, ওইভাবে লেখা নাই, সবাই বলে সারা বছর হয়, আমরাও মনে করতাম সারা বছর হয়। আমাদের লাল শাক চাষ নিয়ে যে একটা বিস্তারিত ভিডিও, আমরা কিভাবে চাষ করব শুরু থেকে শেষ পর্যন্ত, আমাদের একটা ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে। আপনারা লাল শাক চাষের ভিডিও যারা দেখতে চাচ্ছেন তারা হচ্ছে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। আর আজকে যে মেসেজটা দিতে চাচ্ছি সেটা হচ্ছে মূলত আপনারা যারা লাল শাক সারা বছরই চাষ করেন অন্ততপক্ষে ডিসেম্বর এবং জানুয়ারি এই দুইটা মাস আর কি বীজ বপন করবেন না। আমরা এটা ডিসেম্বরের রোপণ করেছিলাম, ডিসেম্বরের 1 তারিখে। লাল শাক 20 দিন পরেই খাওয়া যায়, তবে এটা হচ্ছে আজকে জানুয়ারির 1 তারিখ, 30 দিন হচ্ছে, কিন্তু আপনার কোনো শাক হয় নাই। এর পাশে আমাদের দুইটা বেড দেখতে পাচ্ছেন আপনারা, আপনার হচ্ছে পালং ধুনা, তারপরে এটা হচ্ছে লাল শাকের বেড। তবে লাল শাক ওইটাতে হয় নাই, এই বেডেও হয় না। আমরা দুই বেডে লাল শাক দিয়েছি, তবে পালং দিয়েছিলাম আমরা দুই বেডে, দুই বেডে পালং হয়েছে, ধুনা হয়েছে। এই পালং ধুনা আবার আপনি যদি গরমকালে দেন খুব ভালো ফলন হয় না, মানে মনের মতো হয় না। এই লাল শাকের যে অবস্থা দেখতেছেন যে গাছ 30 দিনে ছোট ছোট উঠছে, এইভাবে আসলে হয় না, লাল শাক হয় না। আর যারা জানেন এই ব্যাপারটা তারা তো জানেন, আমি মূলত এই ভিডিওটা করছি যারা জানেন না যে শীতকালে, আশা করি শীতকালে আপনারা লাল শাকের বীজ বপন করবেন না আর কি। তো ইনশাল্লাহ ভালো থাকেন। এই ছিল আর কি, এটা হচ্ছে ছোট্ট একটা মেসেজ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।